বন্ধুরা, আজকে এখন বাজছে রাত 12:30, আর এখন ভুলু কি করছে একটু দেখি। এই যে ভুলু এখানে শুয়ে আছে। ভুলু, ভুলু কোথায়?
ভুলু আমাদের মাঝখানে শুয়ে আছে, আমাদের সাথে এই তো ভুলু উঠেছে।
ভুলু এখানে সবার মাঝখানে শুয়ে আছে। এই যে আমাদের ভুলু, ভুলু প্রচন্ড ঘুম পেয়েছে, এখন রাত 12:30 বাজছে।
বলে বাবুলে ভুলু হচ্ছে আমাদের সাথে শুয়ে থাকে।
এই যে ভুলু, আমরা শোবো আমাদের মাথার ওপরটায়।
এখন 12টা একটা বাজতে যাচ্ছে, একটা এই মাত্র।
এখন 12:30 পেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, একটা বাজতে যাচ্ছে।
এখন 12:30 পেরিয়ে গেছে। এখন ভুলু এখন প্রচন্ড ঘুমে, এখন ইয়ে,
ক্যামেরাটা ভালো করে ধরো।
এখন ভুলু ঘুমে হচ্ছে প্রচন্ড মগ্ন আছে। আর ভুলুকে যতবার উঠাচ্ছি ততবার ভুলু এখনো খায়নি, ঠিক আছে? মা খেয়েছে?
কিছু তখন খেয়েছিল, আবার খাওয়াতে হবে রাত্রেবেলা, আবার খাওয়াতে হবে। দুধ গরম করা আছে, খাবে।
আবার রাত্রেবেলা খাওয়াতে হবে। ভুলু সকালবেলা উঠবে তাড়াতাড়ি করে, আর উঠে ওকে নিয়ে যেতে হবে ফাঁকের দিকে। আর এখন ভুলু একটু শুয়ে আছে, এখন আমাদের সাথেই আমরা শুবো, আমাদের ওপরটাতে শুয়ে থাকবে, তাই তো?
আমাদের মাঝখানেই ছাই। ওরে বাবু রে,
আমাদের সোনা রোমিও, তাই তো?
হ্যাঁ
ওর ভালো নাম কি? রোমিও তো?
হ্যাঁ, ভালো নাম রোমিও, আমরা ডাকি ওকে ভুলু বলে। ভুলু আমাদের খুব পোষ মেনে গেছে, ভুলু বলে ডাকলেই ছুটে চলে আসবে।
ডাকলেই ডাকলেই ছুটে চলে আসে, বলো।
আরে বাবু রে, আমার সোনা ভুলু বাবু।
ভুলু প্রচণ্ড ঘুমাচ্ছে এখন গাইস, দেখতে পাচ্ছ। এখন রাত 1টা বাজতে যায়, ঠিক আছে? এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, bye bye.